আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর দুইটা সুইস কটনের ড্রেস নিয়ে। আমাদের কিন্তু এই ড্রেসগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তাই আপনারা নির্দ্বিধায় চোখ বন্ধ করে আত্মবিশ্বাস রেখে অর্ডার করে ফেলবেন 64টা জেলা থেকে। 64টা জেলা থেকে আপনারা অর্ডার করতে কি করতে হবে সেটা আমি এখন বলে দেবো। 300 টাকা বিকাশ করবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, তারপর ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা কিন্তু আমাদের এই যে ইউটিউব চ্যানেলের যে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে সেটার মধ্যে কল করে ফেলবেন সোজাসুজি সরাসরি। কোনো দিয়ে মানে মনের মধ্যে কোনো কিছু রাখবেন না। খালি অর্ডার করতে হলে কি নাম্বার আছে যেহেতু আপুর সাথে কথা বলে ফেলি, আমি কথা বলি আর আমার সহপাঠীরা কথা বলুক না কেন কোনো সমস্যা নাই, শুধু আপনি মানসম্মত একটা ড্রেস পেলেন কিনা সেটা দেখবেন। এখন দেখাবো খুব সুন্দর একটা বেবি পিঙ্কের মধ্যে নীলের সোয়াত আছে, এটার কম্বিনেশনটা অসাধারণ। যাদের ভালো লাগবে তারা খালি চটজলদি করে অর্ডার করে ফেলবেন। অল ওভার কট পাইপিং। আসলে আমাদের ড্রেসের কোয়ালিটি এতটাই সুন্দর, আর ড্রেসের পাশ দেখেন, আমাদের ড্রেসের ঘেরগুলা কিন্তু 28 থেকে 30 পর্যন্ত ঘের দেওয়া থাকে। আর এই ধরনের ঘেরের ড্রেস পরলে কিন্তু আপুরা এই সাইডটা কিন্তু খুব স্মুথলি সুন্দর ঢেকে থাকে, যেটা আমরা অনেক কমফোর্ট ফিল করি। যে এখানে দিয়ে যদি মনে করেন যে একটু চিপা থাকে তাহলে কি হয়, ড্রেসটা সামনের দিকে চলে আসে, পরে অতটা আরাম পাওয়া যায় না। তাই আপুরা আপনারা কিন্তু আমাদের যে Trikonna রেডি করা ড্রেসগুলা অন্য ড্রেসের সাথে কখনোই তুলনা করবেন না, এটা আমাদের একদম অনুরোধ থাকবে, বিশেষ অনুরোধ। আমাদের ড্রেসগুলা আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওতে দেখবেন যে কি সুন্দর করে কট পাইপিং দিয়েছে, যে দেখেন এত স্মুথলি, কোথাও এইভাবে এত সুন্দর করে কট পাইপিং পাবেন না। আর এই কট পাইপিংটা কিন্তু একটা সুতা আছে ভিতরে, যে সুতাটা আমরা পানির মধ্যে ভিজিয়ে রেখে তারপরে মানসম্মত একটা কাপড় দিয়ে এই কটের এটা তৈরি করি, করে তারপরে আমরা কি করি, ড্রেসের মধ্যে লাগাই। এই সুন্দর ড্রেসটা পেতে হলে কি করতে হবে, অনলাইনে যারা নেবেন তারা স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমার শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর আমার পরনে যে ড্রেসটা দেখতেছেন এটা কিন্তু সুন্নতি ড্রেস। আমাদের ত্রিকন্যায় বহু ডিজাইনের সুন্নতি ড্রেস রেডি হচ্ছে। আপুরা আমাদের এই সকল ড্রেস পেতে হলে প্রথমে আপনাদের কি করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকতে হবে। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, কারণ আপনি যত শেয়ার করবেন তত আপু ভাইয়াদের কাছে চলে যাবে ড্রেসটা। একটা সুন্দর মানসম্মত ড্রেস সকলেই যেন নিতে পারে, এর জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে। আমাদের এখানে 1 পিস, 2 পিস, 3 পিস, সুন্নতি ড্রেস সবকিছু তৈরি হয়। তাই আপনারা একবার হলেও যদি সম্ভব হয় অবশ্যই Trikonna শপ দিয়ে ঘুরে যাবেন। অনলাইনে যারা নেন তাদের কাছে আমি বলবো যে একটা ভালো পেজ থেকে ড্রেস নেওয়ার আনন্দটাই অন্যরকম। কারণ আপনি 300 টাকা বিকাশ করার পরে যদি আপনার ভিতরে একটা টেনশন কাজ করে তাহলে তো আপনার ড্রেসটা আসলেও ভালো হবে না। তাই Trikonna এই ধরনের কোনো টেনশন নাই, আপনি 300 টাকা বিকাশ করে একদম চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকবেন নাকে তেল দিয়ে। এই দেখেন ব্ল্যাক লাভার যে আপুরা আছেন, আহা হা, কি যে সুন্দর, কি যে সুন্দর! ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি হয়তো বলতে পারবো না, কিন্তু বাস্তবে আপনি ড্রেসটা পেয়ে ত্রিকন্যার নাম কমসে কম 10 বার নিবেন যে অসাধারণ একটা রেডি ড্রেস আপনি আপনার হাতে পাবেন। নিজের জন্য হোক, গিফটের জন্য হোক, মা, খালা, চাচি, ভাই, বোন, ভাবি, এহারে করে সবাই গয়রহ পড়তে পারবেন। ভাইয়া অবশ্য পড়তে পারবে না, ভাইয়ের বউ পড়তে পারবে, সমস্যা নাই, একজনের নাম বললেই হয়েছে। এই সুন্দর একটা ড্রেস পেতে হলে কি করতে হবে, অনলাইনে যারা নেবেন এইরকম করে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা লিখবেন, ফোন নাম্বার দিবেন, 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। প্রবাসী সকল ভাই বোনদের বলবো যে আপনাদের ভালো লাগার এই ড্রেসগুলো যদি নিতে চান অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যে প্রসেসে বলেছি সেই প্রসেসে অনলাইনে যারা নেবেন। তো এই ছিল আমাদের আজকে সুইস কটনের দুইটা রেডি ড্রেসের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।